নমস্কার, নিউজ ভ্যানগার্ডের এক নজরে পঁচিশে আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। অশ্বিন জাদেজার জুটিতে এবার সাড়ে তিনশোর দোরগোড়ায় ভারত। একশো পঁচানব্বই রানে অপরাজিত জুটিতে দিনের শেষে ভারত ছয় উইকেট হারিয়ে তিনশো উনচল্লিশ। টপ অর্ডার ফ্লপ করলেও এই জুটিকে নাড়াতে পারল না টাইগাররা। ভেঙে গেল কপিল দেব সৈয়দ কিরমানির রেকর্ড। পূর্ব মেদিনীপুরের পাঁশকুড়ার বানভাসী এলাকা পরিদর্শনে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার তিনি পাঁশকুড়ার প্লাবিত এলাকাগুলি পরিদর্শন করেন এবং তারপরই কেন্দ্রের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। ডিভিসি যে জল ছাড়ছে সেই প্রসঙ্গে উষ্মা প্রকাশ করে মুখ্যমন্ত্রী বলেন, মানুষকে ডোবালে ডিভিসির সঙ্গে আর কোনো সম্পর্ক রাখা হবে না। শুধু তাই নয়, এই বিষয় নিয়ে আন্দোলনের হুঁশিয়ারিও দিয়েছেন মুখ্যমন্ত্রী। গোপন খবরের ভিত্তিতে পুলিশ এবং বন দপ্তরের যৌথ অভিযানে উদ্ধার করা হলো সত্তর ফুট লম্বা কাঠ। অভিযানে নেতৃত্বে ছিলেন উত্তর জেলার পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী, ধর্মনগরের পুলিশ আধিকারিক দেবাশিস সাহা থেকে শুরু করে অন্যান্যরা। প্রায় দু লক্ষ টাকার কাঠ উদ্ধার করা হয়েছে বলে ধারণা আধিকারিকদের। বিজেপির সদস্য সংগ্রহ অভিযান দু হাজার চব্বিশকে সামনে রেখে আজ প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ এবং রাজ্য মন্ত্রী সুধাংশু দাসের উপস্থিতিতে কুমারঘাট গীতাঞ্জলি অডিটোরিয়ামে হল ঊনকোটি জেলা সাংগঠনিক বৈঠক। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন জেলার পাঁচটি মণ্ডলের মণ্ডল সভাপতি থেকে শুরু করে অন্যান্য কর্মকর্তারা। রাতের অন্ধকারে প্রায় পঞ্চাশটির মতন রাবার বাগান ধ্বংস করে দিল দুষ্কৃতীরা। সকালে উঠে বাগানের অবস্থা দেখে কান্নায় ভেঙে পড়লেন বাগান মালিক বিট্টু দাস। অমরপুর রাংকাং অমরপুর রাকাং এলাকায় ঘটনাটি ঘটেছে এবং কেন্দ্র করে অমরপুর বীরগঞ্জ থানায় মামলা দায়ের করেছেন বিট্টু দাস। অবশেষে স্থায়ী ঠিকানা পেল ভারতীয় জনতা পার্টির চণ্ডীপুর মণ্ডল কার্যালয়। বাহান্ন চণ্ডীপুর বিধানসভার অধীনে শ্রীরামপুর ট্রাইজাংশন সংলগ্ন এলাকায় চণ্ডীপুর মণ্ডল কার্যালয়ের জন্য জমি বিক্রি করা জমি ক্রয় করা হয়েছে। দলের পাওয়ার অফ অ্যাটর্নি প্রদেশ কমিটির সদস্য তথা ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর দলের পক্ষেই জায়গা গ্রহণ করেন। মালিক পক্ষ ধার্য করা দামে সরকারি পদ্ধতি মেনে কৈলাসহর সাব রেজিস্ট্রি অফিসে জায়গা কেনা বেচা হয়েছে। উত্তর ত্রিপুরা জেলার চুড়াইবাড়ি থানাধীন পূর্ব ফুলবাড়িতে ডাকাতি শেষে ধর্ষণ কাণ্ডে মামলা পাল্টা মামলায় ধৃত দুই। জানা গেছে, গত তেরোই সেপ্টেম্বর রাতে তিনজনের এক ডাকাত দল পূর্ব ফুলবাড়ি গ্রাম পঞ্চায়েত এলাকায় জনৈক আব্দুল মজিদের ঘরের জানলা ভেঙে ঘরে প্রবেশ করে। প্রথমে ডাকাতি করে, পরে গৃহস্থের স্ত্রীকে ধর্ষণ করে বলে অভিযোগ। চুড়াইবাড়ি থানার পুলিশ ঘটনার তদন্তে। সংসদে বিরোধী দলনেতা রাহুল গান্ধীর বিরুদ্ধে কুরুচিকর মন্তব্য এবং হুমকির প্রতিবাদ জানিয়ে আজ বৃহস্পতিবার উদয়পুরে কংগ্রেস ভবনে বিক্ষোভ মিছিল। উদয়পুরে উপস্থিত ছিলেন জেলা কংগ্রেসের সভাপতি টিটন পাল সহ অন্যান্য নেতৃত্বরা।
ফটিকরায় বিধানসভা কেন্দ্রের বিধায়ক তথা মন্ত্রী সুধাংশু দাসের আন্তরিক উদ্যোগে এবং রাজ্য শিক্ষা দপ্তরের সহযোগিতায় প্রায় তেরো কোটি টাকা অর্থ ব্যয়ে নির্মিত হচ্ছে ডলু ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের নতুন ভবন সহ অত্যাধুনিক অডিটোরিয়ামের। আগামী আট মাসের মধ্যে সম্পূর্ণ হবে নির্মাণ নির্মাণ কাজ। বিদ্যালয়ের নির্মাণ কাজ পরিদর্শন করে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুধাংশু দাস বলেন, সম্পূর্ণ নির্মাণ কাজ সমাপ্ত হলে ঊনকোটি জেলার মধ্যে সবথেকে সুন্দর এবং উন্নত পরিকাঠামো ও সকল সুবিধাযুক্ত বিদ্যালয় হতে যাচ্ছে ডলুগাঁও দ্বাদশ শ্রেণী বিদ্যালয়টি। কৈতুরবাজার এবং দুর্গানগরের ঘটনাস্থল পরিদর্শনে প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার ছিলেন বাম নেতা পবিত্রকর ত্রিপুরা স্বশাসিত জেলা পরিষদের প্রাক্তন মুখ্য কার্যনির্বাহী সদস্য রাধাচরণ দেব বর্মা, মানিক দে সহ অন্যান্য বাম নেতৃত্ব। প্রাক্তন মুখ্যমন্ত্রী মানিক সরকার বলেন, রাজনৈতিক কারণেই ধর্মের ভিত্তিতে একটি বিভাজন তৈরি করার জন্য ঘটনাটি সংঘটিত করা হয়েছে। বৈদ্যুতিক তারের ছোবলে প্রাণ গেল মসজিদের ইমামের। ঘটনা ধর্মনগর মহকুমার পূর্ব বটরশির উত্তর জামে মসজিদে। মসজিদের ভেতর থেকে উদ্ধার করে দমকল কর্মীরা তাকে ধর্মনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন তাকে। Tripura Commission of Protection of Child Rights এর উদ্যোগে পশ্চিম জেলা ভিত্তিক পোষণ মাসের আয়োজন করা হলো প্রতাপগড় ঋষি কলোনি অঙ্গনওয়াড়ি সেন্টারে। উপস্থিত ছিলেন চাইল্ড রাইটস কমিশনের চেয়ারপারসন জয়ন্তী দেববর্মা, আগরতলা পৌর নিগমের deputy mayor Monika Das Dutta, child কমিশনের সদস্য চামিলি সাহা সহ অন্যান্যরা। ফের স্থান পরিবর্তন মায়ের গমন অনুষ্ঠানের। বৃহস্পতিবার নতুন জায়গা পরিদর্শন করলেন রাজ্যের সরকারি আধিকারিকরা। বিদায়ী অনুষ্ঠানে ব্যবহার করা যাবে না ডিজে, নির্দেশ রাজ্য সরকারের। এডিসিতে আবারও চাকরি কেলেঙ্কারির আশঙ্কা, বাতিল করা হলো এসজেডিও ও ডেপুটি পিও পদের ইন্টারভিউ। লিখিত পরীক্ষার ফলাফল ঘোষণার পরই অসন্তোষ প্রকাশ করেছিলেন প্রদ্যুৎ কিশোর দেব বর্মা। নবান্নে রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্থের লিখিত মনোজ পন্থের সঙ্গে বৈঠকের লিখিত নির্যাস আকারে মুখ্যমন্ত্রী দপ্তরে পাঠালেন আন্দোলনরত জুনিয়র চিকিৎসকেরা। ডাক্তারদের একটি সূত্র মারফত জানা গিয়েছে, বৃহস্পতিবার ভোরে এই নির্যাস সম্বলিত একটি মেল মুখ্যমন্ত্রীর দপ্তরে পাঠানো হয়েছে। নবান্নের উত্তর পাওয়ার অপেক্ষা করছে ওই চিকিৎসকেরা। জমি বিবাদের জেরে বিহারের নওয়াদায় দলিত দলিতদের মহল্লা জ্বালিয়ে দিল দুষ্কৃতীরা। বুধবার রাতে মোট একুশটি বাড়ি পুড়িয়ে দেওয়া হয় বলে অভিযোগ। ঘটনার জেরে উত্তেজনা ছড়িয়েছে বিহারে। এখনো পর্যন্ত পনেরো জনকে গ্রেপ্তার করেছে পুলিশ। মুখ্যমন্ত্রী নীতিশ কুমার বিহার পুলিশের এডিজি আইন শৃঙ্খলাকে দ্রুত তদন্ত এবং দোষীদের গ্রেপ্তারের নির্দেশ দিয়েছে। ঘটনা আরজেডি, বিএসপি সহ বিরোধী দলগুলি ঘটনার জন্য বিহারে জেডিইউ বিজেপি জোট সরকারের দিকেই অভিযোগের আঙুল তুলেছে।
কাশ্মীরে পূর্ণ রাজ্যের মর্যাদা ফেরানো হবে, প্রতিশ্রুতি পূরণ করবে বিজেপি। কাশ্মীরের সভা থেকে ঘোষণা করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। দু হাজার উনিশ সালে তিনশো সত্তর ধারা বাতিলের পাশাপাশি জম্মু কাশ্মীরের পূর্ণ রাজ্যের মর্যাদাও ছিনিয়ে নেয় কেন্দ্র। তিনশো সত্তর নিয়ে কাশ্মীরের মানুষের মধ্যে ক্ষোভ রয়েছে, ক্ষোভ রয়েছে পূর্ণ রাজ্যের মর্যাদা হারানো নিয়েও। সেই ক্ষোভ প্রশমনে এবার খোদ প্রধানমন্ত্রী বললেন, কাশ্মীর পূর্ণ রাজ্যের মর্যাদা ফিরে পাবে। দশ বছর বাদে বিধানসভা নির্বাচন হচ্ছে কাশ্মীরে। তিনশো সত্তর ধারা প্রত্যাহারের পর প্রথমবার ইতিমধ্যে প্রথম পর্বে ভোট মিটেছে। এরই মধ্যে কংগ্রেস ন্যাশনাল কনফারেন্সের জোটকে অস্বস্তিতে ফেলে দিল পাকিস্তান। শাহবাজ শরীফের নেতৃত্বাধীন পাক সরকারের বিদেশমন্ত্রী খোয়াজা আসিফ বুঝিয়ে দিলেন, কাশ্মীরের ভোটে তাদের সমর্থন কংগ্রেস ন্যাশনাল কনফারেন্সের দিকেই। নিষিদ্ধ খালিস্তানপন্থী শিখ শিখ ফর জাস্টিসের নেতা গুরপতবন্ত সিং পান্নুনকে হত্যার ষড়যন্ত্রে জড়িত থাকার অভিযোগে জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত দোভালকে তলব করল আমেরিকার আদালত। দক্ষিণ নিউ ইয়র্কের ডিস্ট্রিক্ট কোর্ট এই মামলার সমন পাঠিয়েছে ভারত সরকার এবং ভারতীয় গুপ্তচর সংস্থার প্রাক্তন প্রধান সমন্ত গোয়েলকেও। তিরুপতি মন্দিরের প্রসাদী লাড্ডুকে নিয়ে এবার বিস্ফোরক অভিযোগ করলেন খোদ অন্ধ্রপ্রদেশের মুখ্যমন্ত্রী চন্দ্রবাবু নাইডু। তার অভিযোগ, ওয়াইএসআর কংগ্রেসের শাসনকালে লাড্ডুতে পশুর চর্বি ব্যবহার করা হতো। তিনি ক্ষমতায় আসার পর পরিবর্তন করে ঘাঁটি খাঁটি ঘি দিয়ে তৈরি হচ্ছে শ্রী ভেঙ্কটেশ্বর মন্দিরের প্রসাদী লাড্ডু। চন্দ্রবাবু চন্দ্রবাবুর অভিযোগকে বিদ্বেষপূর্ণ এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে জানিয়েছে ওয়াইএসআর এর কংগ্রেস। মণিপুরে অশান্তির আবহে ভারত বাংলাদেশ ভারত মায়ানমার সীমান্ত কাঁটাতার দিয়ে কাঁটাতার ঘেরার সিদ্ধান্ত কেন্দ্রের। ভারত মায়ানমার সীমান্তে প্রায় এক হাজার ছশো তেতাল্লিশ কিলোমিটার বিস্তৃত একত্রিশ হাজার কোটি টাকা ব্যয়ে সীমান্ত বরাবর কাঁটাতার বসানো হবে। মঙ্গলবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানান, মায়ানমার সীমান্তের তিরিশ কিলোমিটার অঞ্চল ইতিমধ্যে কাঁটাতার দিয়ে ঘিরে ফেলা হয়েছে। একদিন আগে লেবাননে প্রেজার বিস্ফোরণে প্রাণ গিয়েছিল বারো জনের, আহত চার হাজারের কাছাকাছি। সেই ধাক্কা কাটিয়ে ওঠার আগে ফের নতুন করে বিস্ফোরণ। এবার ওয়াকিটকি ফেটে মৃত্যু হলো অন্তত কুড়ি জনের, আহত চারশো পঞ্চাশ। মুর্শিদাবাদের জিয়াগঞ্জ ব্লকের লালবাগ মহকুমার ছোট্ট গ্রাম বড়নগর। কেন্দ্রের পর্যটন মন্ত্রকের কৃষি পর্যটন প্রতিযোগিতায় সেরা পর্যটন গ্রামের তকমা পেয়েছে মুর্শিদাবাদের এই গ্রাম। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই খবর প্রকাশ করেছেন। জানিয়েছেন, বড়নগরের এই সাফল্যে তিনি আপ্লুত। আগামী সাতাশ সেপ্টেম্বর বিশ্ব পর্যটন দিবসকে কেন্দ্র করে সেরা পর্যটন গ্রামের পুরস্কার তুলে দেওয়া হবে তাঁরই হাতে।
বৃহস্পতিবার উদয়পুর চন্দ্রপুর রামঠাকুর সেবা মন্দিরে তারক তারকবর্ম কীর্তনিয়া শিল্পী সমিতির তরফে বাংলাদেশের হিন্দু অ্যাসোসিয়েশন উইকে আর্থিক সহযোগিতায় বন্যায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলিকে সাহায্য করা হলো। উপস্থিত ছিলেন তারকবর্ম কীর্তনিয়া শিল্পী সমিতির রাজ্য কমিটির সভাপতি নিতাই দে, সম্পাদক লিটন ঘোষ সহ অন্যান্যরা। এদিন প্রায় পঞ্চাশটি পরিবারকে সাহায্যের হাত বাড়িয়ে দেওয়া হয়। সাতাশতম Sonali trophy knockout prize money football টুর্নামেন্টকে টুর্নামেন্টে চ্যাম্পিয়ন হলো হালাম ইউনাইটেড। ফাইনালের মুখোমুখি হয় হালাম ইউনাইটেড বনাম লাইফুং একাদশ। নির্ধারিত সময়ে এক এক গোলে ম্যাচ শেষ হলে টাইব্রেকারের মাধ্যমে খেলার ফলাফল চূড়ান্ত হয়। টাইব্রেকারে চার তিন গোলের ব্যবধানে জয়লাভ করে হালাম ইউনাইটেড। এখনকার মতো এক নজরে পঁচিশে পর্যন্তই। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।